অনেক সহ্য করেছি, আর না, এর আজকে আমি শেষ দেখে ছাড়ব।
আরে এই কাজের মেয়ে, ছোট লোকের বাচ্চা, তোর তো সাহস কম না যে তুই আমাকে জুতো দিয়ে মারিস। এই এই দাঁড়া দাঁড়া বলছি। এই দেখো না, কাজের মেয়ে তো বাইরে থেকে দরজা আটকিয়ে দিল, এখন কি হবে? আমার ওয়াইফ আসার সময় হয়ে গেছে। আমার ওয়াইফ যদি এসে দেখে যে আমি তোমার সাথে তার বেডরুমে শুয়ে আছি, তাহলে তো আজকে আমার সংসার ভাঙছে। আমি এখন কি করি বলো?
আরে রাখো তোমার বউ, এদিকে আমার স্বামী আসার সময় হয়ে গেছে, যদি এসে দেখে আমি বাসা নেই তাহলে কি হবে তুমি জানো?
আরে রাখো তোমার স্বামী, এখন যদি আমার বউ চলে আসে কি হবে তুমি ব্যাপারটা বুঝতে পারতেছো?
এখানে বকবক না করে যাও গিয়ে দরজা খোলার ব্যবস্থা করো।
হ্যাঁ আসো আসো। আরে এই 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 কাজের মেয়ে, ছোট লোকের বাচ্চা, তোর তো সাহস কম না তুই আমাকে জুতো দিয়ে মেরে আবার বাইরে থেকে দরজা আটকে দিয়েছিস। খোল, এই খোল বলছি।
স্যার, আপনি চিৎকার করেন আর যত যাই করেন না কেন, দরজা আমি আজকে খুলবো না। আপনার মনে নাই আপনি ওই দিন আমার সঙ্গে কি করছিলেন?
হ্যাঁ এই দেখো না, কাজের মেয়ের সাথে না আমি কয়েকদিন আগে অনেক খারাপ ব্যবহার করেছিলাম, ও মনে হয় সেটার প্রতিশোধ নিচ্ছে। হ্যাঁ এখন কি করি বলো? আমার বউ যদি চলে আসে আমি কি করবো কিছু বুঝতে পারতেছি না।
তুমি বরং এক কাজ করো, ওকে বলো যে তুমি ওকে অনেক টাকা দিবে, দেখো খুলে কিনা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই এই কাজের মেয়ে, তোকে না আমি দুই হাজার টাকা দিব, প্লিজ বোন আমার দরজাটা খোল, খোল বলছি।
স্যার, টাকা পয়সার লোভ আমারে দেখাই লাভ নাই। আপনি তো ভালো মতোই জানেন যে আমার টাকা পয়সার লোভ নাই। আমি যা বেতন পাই তাতেই আমার চলে যায়, টাকার আমার দরকার নাই। দরজা যখন আমি খুলবো না বলছি তখন দরজা আমি কোনোভাবেই খুলবো না।
আরে ওই ওকে আমি দুই হাজার টাকা দিব বলছি, তারপরেও তো ও দরজা খুলছে না, এখন কি করি বলো না?
মিষ্টি কথা বলো, বোন বোন বলো, দেখো খুলে কিনা।
আচ্ছা ঠিক আছে। বৃষ্টি বোন আমার, প্লিজ দরজাটা খোল, লক্ষ্মী বোন আমার।
স্যার, আপনি এত ভালো ভালো কথা আর মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে কিছুতেই ভোলাতে পারবেন না। দরজা আমি তো খুলবই না।
আরে এই কাজের মেয়ে, ছোট লোকের বাচ্চা, তোকে আমি অনেক ভালো করে বলছি দরজা খোল, খোল বলছি।
দরজা খুলবো না যখন বলছি তখন দরজা আমি কোনোভাবেই খুলবো না।
আরে বৃষ্টি,
আরে ম্যাডাম, আপনি চলে আসছেন?
আরে এই বাইরে তো আমার বউ চলে আসছে। আমার বউ যদি এখন ঘরে এসে দেখে যে তোমাকে নিয়ে আমি সময় কাটাচ্ছি, তাহলে তো আমার সংসার যাবে যাবে, আমাকেও জেলে পচে মরতে হবে। এখন আমি কি করি বলো? একটা আইডিয়া, চলো তোমাকে আমি লুকিয়ে রাখি। আসো আসো, এখানে লুকো। আরে না, এখানে তো দেখা যাচ্ছে, আমার বউ তো তোমাকে দেখে ফেলবে। এই যে এখানে আসো আসো। আরে না, আমার বউর চোখ এখানে এসেই পড়বে, তুমি বেরো। এখানেও না, এই যে তোমাকে এই ওয়ার্ডরোবে লুকিয়ে রাখবো, তুমি এখানে ঢুকে কোনো কথা বলবা না, হ্যাঁ চুপচাপ বসে থাকবা কিন্তু। হ্যাঁ হ্যাঁ না, আমাকে এত নার্ভাস হলে চলবে না, আমাকে শক্ত থাকতে হবে।
আর তোর হাতে জুতাই বা কেন?
ম্যাডাম, এই জুতা দিয়ে আমি আজকে